আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন যে যেখান থেকেই দেখছেন। আজকে মাংস রান্না করব, তাই ভাবছি মাংসটা ম্যারিনেট করা দেখাই। সব সময় দেখাই না, আমি করিয়ে ফেলি, তো আজকে দেখাই। এটা লংয়ের পাউডার, আর আমি তো সব কিছুর পাউডার ইউজ করি, গোলমরিচের পাউডার। আমি আস্ত কোনো মশলা ব্যবহার করি না। লং আর গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে ধনিয়া দিয়ে দিলাম, তারপরে আসবো 5-6 আইটেমের গরম মশলা। এটা সবাই জানেন আমার গরম মশলাটা করা। এটার সাথে আমার হয়েছে বড় এলাচ, ছোটো এলাচ, জায়ফল, জায়ত্রী, তেজপাতা, দারচিনি, স্টার মশলা সব মিলাকে আমি এটা পাউডার করে নেই, ধুইয়া পরিষ্কার করে পাউডার করে নেই। তো আমার সব ধরনের মশলাগুলা দেওয়া শেষ, আরও কিছু বাকি রয়েছে, আরও কিছু বাকি ছিল, সেটা হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আর হলুদ, হলুদ, তারপরে লবণ, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, ওগুলা দিয়ে দেব। তার কারণ আমি তো শুকনো মরিচ কেউ খাইতে পারে না, আমরা খাই না। আমাদের সব ধরনের রান্না শুধু কাঁচামরিচ দিয়ে, আর বাকি রইল তেল।
তেলটা দিয়ে দিলাম। তো মাংসটা সুন্দর করে এবার মাখিয়ে নিব। আমি রাইস কুকারে বসাইলাম রান্নাটা, তার কারণ একটু টাইম লাগবে হইতে। বড় একটা রুই মাছ আনছিলাম, সবসময় তো আনি, কিন্তু এই মাছটা ছোটো বোনের জামাই ই করে দিছিল কিনে। তো এটা দিয়ে বিরিয়ানি করছিলাম আর কিছু মাছ ছেলে মেয়ের জন্য রাখছিলাম। তো এখন ছেলে আসছে একদিন পাক করছি, মেয়ে আসছে বাকিটুক নামিয়ে নিছি। ওইটা দিয়া বিশেষ কিছু না, রান্না করি, কি দিয়া করি দেখেন, হয়তো অনেকেই এভাবে খান না। আমি করব ভুনা অন্য একটা স্টাইলে নতুন, কিন্তু আমার জন্য নতুন না, আমার জন্য পুরান। মাংসটা মাখা শেষ, আমি জাস্ট হাতটা ধোবো, ওই পানিটুকু মাংসের ভিতরে দিব, দিয়ে বসাবো। তো চলেন কুকারে দিয়ে দিচ্ছি, হইতে থাকুক। আর ততক্ষণ আমি মাছগুলো রেডি করে নিই, আর কি দিয়ে রান্না করব ওই জিনিসটাও রেডি করে নিই। বিসমিল্লাহ। মাংস বেশি না, তবে রাইস কুকারে দিছি। আরামসে রাইস কুকারে হইতে থাকলে ঘরের কাজ সব শেষ করে আসা যায়। শুক্রবার। আর আমি বিকালবেলা শুক্রবারে রান্নাটা করে রাখি, কারণ বৃহস্পতিবারে বিকেলে তাহলে ঝামেলাটা একটু কম হয় সকালে। আমি মাছগুলা বাছিয়ে লবণ মাখিয়ে রাখছি ধোয়ার জন্য। বিসমিল্লাহ। এখন মাছগুলা কয়েকটা বার ধুইয়া খাইচা খাইচা তারপর আমি লবণ মাখিয়ে রাখছি 10 মিনিটের জন্য। লবণ মাখানো থাকলে মাছের একটা লালা ইয়া থাকে, ওই জিনিসগুলা যায়, গন্ধটা নষ্ট হয়ে যায়। তারপরে ধুইয়া মাছ ভাজব।
মাছটি ভাজতে বসিয়ে দিছি আমি ভাজা, তো লাস্টে আসতেছি আবার। রাইস কুকারে রান্না বসাইলে শান্তি হইল, ইচ্ছা মতে আপনি সব কাজ করে আসতে পারবেন। রাইস কুকারের ইয়েটা, অটোটা থাকার কারণে এটা ওঠানামা করে, যার জন্য সুবিধা হয়। জিনিসটা পড়বে না। মুগের ডাল, ডালটা আমি, মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিছি। এই তেলে আমি ডালটা ভাজবো। আর ডালটা আমি আধা ঘন্টা আগে ধুইয়া পানি ঝরা দিয়া রাখছি, যার জন্য ডালটা দলা দলা হয়ে আছে। ডালটা আমি ধুয়ে রেখে দিছি, তবে তেলে দেওয়ার আগে ডালের দলাটা ভেঙে নিব। চাক্কা হয়ে ছিল, তো চাক্কাটা ভেঙে নেব, তাহলে তাহলে ঝরঝরা রইল। আমরা তো এমনি খোলায় টেলে তারপরে খিচুড়ি বা কিছু করি। তো এটারে হ্যাঁ, আমি মাছ দিয়ে করব, মাছ ভুনা করব ডালটা দিয়ে। এই জন্য আমি এটারে ধুইয়া এইভাবেই করি সবসময়, ধুইয়া রাইখা তারপর একটু তেলের উপরে ভাজিয়ে নিই, তারপরে আমি রান্না করি। ডাল ভাজা হতে হতে আমি পেঁয়াজটা দিয়ে দিই। ডালটা খুব সুন্দর মতো ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে। যদিও ক্যামেরায় পুরোটা লাল দেখাতে পারছি না আমি, কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা সরিয়ে রাখবো। ডালটা পরিষ্কারও করতেছি, সাথে রান্নাও করতেছি। তো আর একটু তেল দিব। পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজের সাথে আমি এখন একটু লবণ দিয়ে দিব তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। বেশ, এই আলুগুলো আমি কেটে কিন্তু ফ্রিজে রাখছিলাম, এই আলুগুলো এখন আমি মাংসতে দিব। আলুটা কিছু ক্যামেরায় কালো আসে, কিন্তু আসলে কালো না। আমি এটা এখন গরু মাংস পাক করতেছি, গরু মাংসের সাথে দিব। একদম ঠিক আছে, দেখেন ফালাইয়া না দিয়ে রেখে দেওয়াটা অনেক ভালো হয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
পানি দিলাম। আমি এটাতে একটু আদা রসুন বাটা দিলাম, আর হলুদ আর কাঁচামরিচ দিব, আর কিছু দেওয়ার নেই। আর হলুদ। ডালে একদম কম হলুদেই হয়ে যায়, আর দিব না, বাস এই শেষ। মশলাটা ভালো মতো কষে নেক, পেঁয়াজটা গলে নেক, তারপরে ডাউল দেব। ইয়াস, আমি দুইটা রান্নাই একসাথে করি আর একসাথেই দুটো রান্নার রেসিপি দেখাইতেছি। তো আলুটা দিয়ে দিছি, দেখেন আলুটা একদম সাধারণ, মানে স্বাভাবিক আলুর মতোই, যেমন এখন কাটি এখন দিছি ওরকমই, কোনোই নেই, সবগুলো যতটুকু দিছি। তো আপনি রাইস কুকারে পাক করলে সুবিধা একটা, এখানেও দেখতে পারেন ওখানেও দেখতে পারেন, একসাথে দুই তিনটা কাজ করা যায়। তা আলুটা ভালো মতো কষে আমি গরম পানি দেব। মশলাটা পুরো কষানো হয়ে গেছে ঠিকঠাক মতো, তেল উঠে গেছে। আমি এখন ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিছি। আর ডালটারে আর কষানোর কিছু নাই, এটাতে আমি এখন গরম পানি দিয়ে দিছি। ডালটা ফুটে মাখা মাখা ঝোল থাকবে, এই একদম মাখা মাখা ঝোল হবে। আমি আর কিছুক্ষণ পরে মাছটা দিব। এই যে তরকারিটা একদম পোড়া পোড়া করছি, ঠিক এরকম হবে। অবশ্য আমার এটা একটু আমি বেশি ঝোলটা টানিয়ে আছে, আমি ছিলাম না এখানে, যার জন্য একেবারে এরকম মাখা মাখা আর একটু হালকা ঝোল থেকে মাখা মাখা হবে। ডালটা আধা ফুটে আসার পরে আমি দিয়ে দিছিলাম মাছটি, দিয়ে এই যে তরকারিটা হয়ে আছে, মাংস তরকারি হয়েছে, আমি চুলা অফ করে দিছি। মাংস তরকারিটারও চুলাটা অফ করলাম, এই হয়ে গেছে আমার রান্না।